মুসুর ডাল যদি soyabean দিয়ে তৈরি করো তাহলে খেতে কিন্তু লাগে দুর্দান্ত। সেই জন্য আমি 100 গ্রাম soyabean 5 মিনিট গরম জলে ভিজিয়ে রেখে এদিকে 100 গ্রাম মুসুর ডাল 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা জল। জলটা ফুটে উঠলেই অল্প একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মসুর ডাল দানা দানা করে সেদ্ধ করে তুলে রেখে ওই কড়াতেই দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই অল্প একটু হলুদ আর নুন দিয়ে soyabean টা বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই কড়াতে আবারও আমি দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এই মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটাকেও বেশ কিছুক্ষণ কষাবার পর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে সমস্ত মশলাটা বেশ কিছুক্ষণ কষাবার পর তেল ছেড়ে দিলে দিয়ে দিলাম ভেজে রাখা soyabean. soyabean টা দিয়েও বেশ কিছুক্ষণ কষাবার পর যখনই মন্ড মতন হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মুসুর ডাল। একই সাথে দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এবারে সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে নামাবার আগে ঘি, গরম মশলা আর কসৌরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সম্পূর্ণ রেসিপিটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।